আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মুরগি ভেজে ভুনার রেসিপি। যারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য দেখিয়ে দিলাম। ব্যাস, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে মুরগিগুলো মাখিয়ে রেখে তেলে ভেজে নিচ্ছি এপট ওপট করে। তারপর এগুলোকে পেঁয়াজ, বেশি পরিমাণে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাওয়ার আগেই, একটু গন্ধ দূর হয়ে যাওয়ার আগেই আপনি চাইলে মশলা অ্যাড করতে পারেন। ভেজে রাখা আদা রসুন পেস্ট, গরম মশলার গুঁড়ো, গরম মশলা, কাঁচামরিচ গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। নতুন বন্ধুদের স্বার্থে বলে দিলাম। মশলা কষানোর পরে এই তো দিয়ে দিবেন মুরগি ভাজাগুলো। এগুলো দিয়ে হালকা কষানোর পরে আপনি আবার হালকা অল্প একটু পানি দিয়ে দিবেন। ও তো শুকিয়ে গেলে দেখবেন বন্ধুরা, এভাবে যারা মুরগি খেতে চান না, অন্তত ফার্মের মুরগি, যেটাকে আমরা বলি ব্রয়লার মুরগি, তারা এভাবে রান্না করলে ব্রয়লারের গন্ধটা লাগে না, খেতে অনেক স্বাদ লাগে। তাই তো আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। এই দেখেন বন্ধুরা, কেমন হয়েছে কালারটা। আমি সব সময় মুরগি এবং গরুর মাংস রান্নাতে লাস্টে একটু একদম ফ্রেশ জিরা ভেজে দিয়ে দিই। এই তো জিরা ভেজে দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে কতক্ষণ বলকা নিয়ে নামিয়ে রাখছি, কারণ একটু মাখা মাখা করব। আপনি চাইলে তেল তেল ছেড়েও দিতে পারেন, ভেজেও নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।